ইলিশের বাড়ি চাকপুর জেলা কেন্দ্রীয় শহীদ মিনার প্রাঙ্গণে চলছে বিশ দিনব্যাপী বৈশাখী মেলা দুই হাজার পঁচিশ ইং হ্যাঁ দর্শক ঠিকই শুনছিলেন নানা উৎসাহ উদ্দীপনা আর ঝমকালো আয়োজন নিয়ে গত পহেরা বৈশাখ তথা বাংলা নববর্ষের দিন চোদ্দই এপ্রিল এ মেলাটি শুভ উদ্বোধন হয়েছিল অধ্যাবধি চলমান চলবে আগামী মাসের পাঁচ তারিখ পর্যন্ত ভিউয়ার্স বৈশাখীর রঙে রঙিন হয়ে উঠেছে শহরের এই প্রাণকেন্দ্র প্রতিদিনই নানা বয়স আর শ্রেণী পেশার মানুষের উপস্থিতিতে মুখরিত হয়ে ওঠে এই মেলা প্রাঙ্গণ সকাল থেকে রাত অবধি ক্রেতা বিক্রেতা দর্শনার্থী শিশু এবং তরুণ তরুণীদের পদচারণায় প্রাণবন্ত হয়ে উঠেছে এ মেলাটি মেলাটিতে রয়েছে প্রায় অর্ধ শতাধিকেরও বেশি ভ্রাম্যমান স্টল এখানে নিপুণ হাতে তৈরি হস্তশিল্প ও কারুশিল্পের নানা নিত্য প্রয়োজনীয় জিনিসপত্র খুব সহজেই সকলকে আকৃষ্ট করে তুলছে পাশাপাশি রয়েছে বাহারি রকম মুখরোচক খাবার আর শিশুদের জন্য রয়েছে একাধিক রাইড ও একটি নাগরদোলার ব্যবস্থা বলাই বাহুল্য যে এই মেলাকে কেন্দ্র করে চাঁদপুরে শুরু হয়েছে উৎসব মুখর পরিবেশ তাই তো প্রতিদিনই পরিবার পরিজন নিয়ে সবাই ছুটে আসছে এই মেলার আনন্দ ভাগাভাগি করতে দর্শক চাঁদপুর জেলা প্রশাসনের সহযোগিতায় চাঁদপুর উইমেন্স চেম্বার অফ কমার্স অ্যান্ড ইন্ডাস্ট্রিজের পক্ষ থেকে এ মেলাটির আয়োজন করা হয়েছে সুপ্রিয় দর্শকবৃন্দ আপনারা কে কোথেকে আমার ভিডিওটি দেখেছেন এবং চাঁদপুরে এই মেলায় অলরেডি আপনারা কারা কারা এসেছেন তা আপনারা ভিডিওর কমেন্ট সেকশনে কমেন্ট করে জানাবেন বলে আশাবাদী তারই সাথে সাথে আপনাদের কাছে আমার ছোট্ট একটি রিকোয়েস্ট রইল ভিডিওটি আপনারা নিজে দেখবেন পাশাপাশি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবেন সবি ওয়ার্ডস কন্টিনিউ করতে থাকুন আমাদের আজকের এই ছোট্ট ভিডিওটি আ মাথায় আমার নামকি মধু সামকি ধ। চাদসদাগর চাৎফকিরের নামেতে চাদপুর। টি মোহনার ভাল বাসায় সম্পৃতি ভরপুর। চাদসদাগর চাতফকিরের নামেতে চাদপুর। ঠিমহনার ভাল বাসায় সম্পৃতি ভরপুর। চাদপুর চাপুর।

ছন্দে মাঘায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাঘায় আমার নামটি মধুর পচুয়াতে মিষ্টি বড়ই মাতল বের ক্ষীর জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর পচুয়াতে মিষ্টি বড়ই মাতল বের ক্ষীর জ্ঞানী গুণী এই জেলাতে আছে শত বীর জ্ঞানের সাগর পাড়ি দিয়ে যাব বহু দূর চাঁদপুর চাঁদপুর

ছন্দে মাখায় আমার নামটি মধুর চাঁদপুর চাঁদপুর ছন্দে মাখায় আমার নামটি মধু ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি সাহারাস্তিতে মাজার আর নক্সিকাতার শাড়ি ফরিদগঞ্জে আছে আরো জমিদার বাড়ি সাহারাস্তিতে মাজার আর সুপ্রিয় দর্শক বৃন্দ দেখতে দেখতে আমরা চলে আসলাম ভিডিওটির একেবারেই শেষ পর্যায়ে হ্যাঁ দর্শক আমাদের আজকের ভিডিওটি এ পর্যন্তই ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আশা করি আপনারা সকলেই অনেক অনেক লাইক কমেন্ট ও শেয়ার করবেন পাশাপাশি আমাদের ফেসবুক পেজটি ফলো এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন অলরেডি যারা ফলো অ্যান্ড সাবস্ক্রাইব করেছেন আপনাদের সকলকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ সব ওয়ার্ডস আর কন্টিনিউ করতে চাই না তো দেখা হবে নতুন কোন ভিডিওতে নতুন কোন একটা ইস্যু নিয়ে সে পর্যন্ত আপনারা সকলেই ভালো থাকবেন সুস্থ থাকবেন এ প্রত্যাশা নিয়ে এখান থেকে বিদায় নিচ্ছি নম্বর টুডে সি ইউ অ্যাগেইন গড ব্লেস উইথ ইউ টিল দেন টেক কেয়ার আসসালামু আলাইকুম